সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, নজর রাখবো আপডেট খবরের দিকে। সমাজ গঠনের কারিগর শিক্ষক, কিন্তু সেই শিক্ষকের অভব্য আচরণই আজকে প্রশ্ন চিহ্নের মুখে। কাকরাবন থেকে উঠে এসেছে এমনই অভিযোগ, মদমত্ত অবস্থায় আটক এক প্রতারক শিক্ষক স্কুলে ক্লাস নিতে যান মদমত্ত অবস্থায়, এমনটাই অভিযোগ কাকরাবন থেকে উঠে এসেছে শিক্ষক সুজিত ভৌমিকের বিরুদ্ধে। এই শিক্ষক মশাই যদি মদমত্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকে এবং সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণা করে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, তাহলে তার ঠাঁই হবে কাকরাবন লকআপে, এমনটাই অভিযোগ এলাকা সূত্রে উঠে আসছে। সোমবার সকাল দশটা নাগাদ কাকরাবন মোটর স্ট্যান্ড থেকে অবশেষে গ্রেপ্তার করা হয় ওই শিক্ষককে এবং তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোনোই ছিল আগে থেকে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। কারণ প্রতারণা করছিলেন দিনের পর দিন, সাধারণ মানুষের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, এমনটাই অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। কি অভিযোগ উঠে এসেছে কাকরাবন থেকে শুনুন।
স্যার, আপনার নাম?
আমার নাম Assistant Sub Inspector Ranjit Das, Kakraban P S.
Sir, আমরা আমাদের কাছে যতটুকু জানতে পারি স্যার, কিশোরগঞ্জ এসবি স্কুলের এক শিক্ষককে আপনারা গ্রেফতার করেছেন। কি কারণে স্যার গ্রেফতার করা হয়েছে?
ওনার নামে একটা এনআই অ্যাক্টে একটা নন বেলেবল ওয়ারেন্ট আছে, ওই ওয়ারেন্টের কারণে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাকে আদালতে প্রেরণ করব, ওখান থেকে তার ম্যাজিস্ট্রেট যা বিধান থাকে ওইখান থেকে হবে।
ওকে কোথা থেকে স্যার গ্রেফতার করা হয়েছে স্যার?
গোপন সংবাদের ভিত্তিতে কাকরাবন মোটর স্ট্যান্ড নিকটবর্তী ওই বাইক মেকানিক্সের দোকান থেকে তাকে অ্যারেস্ট করা হয়।
স্যার, এই কেসটা কবে করা হয়েছিল স্যার?
এটা তো গত দুই পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজিতে তার নেক্সট ডেট ছিল। তার আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। তো আজকে তার গোপন সংবাদের ভিত্তিতে পাওয়া গেছে, তো আজকে তাকে অ্যারেস্ট করা হয়।
এখন কি স্যার উদয়পুর কোর্টে ওঠানো হবে স্যার?
হ্যাঁ, আজকেই তাকে কোর্টে পাঠানো হবে।
Thank you.
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। অভিযুক্ত মদমত্ত শিক্ষক অবশেষে গ্রেপ্তার। কাকরাবন কিশোরগঞ্জ স্কুলে কর্মরত এই শিক্ষক সুজিত ভৌমিককে সোমবার সকাল দশটা নাগাদ মোটর স্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা হয়। আগে থেকেই ওয়ারেন্ট বেরোনো ছিল, পুলিশের কাছে প্রচুর অভিযোগ জমা ছিল সুজিত ভৌমিকের বিরুদ্ধে। অবশেষে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ এই গুণধর শিক্ষককে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।